পাহাড় পর্বত জঙ্গলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে মলিন এই টাটানগর শহর ভ্রমণের আজ দ্বিতীয় দিনের দ্বিতীয় ভিডিও। প্রথম দিন আমরা বাইক ভাড়া করে ডিমনা লেক, চান্ডিল লেক ও জয়দা শিব মন্দির ঘুরে রুমে এসেছি। আমরা বাইক ভাড়া নিয়েছি এখানে এসে, সেই জন্য আমরা ওই দিন রাত্রিতেই আবার বেরিয়ে পড়েছি।
ঠিক আছে, তো এখন আমরা মন্দিরের ভেতরে আছি।
বেরিয়ে রঙ্কনী দেবীর মন্দিরে ঘুরতে এসেছি আমরা।
এটা দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ, রাম লক্ষ্মণ সীতার, আর এখানে আছে হনুমানজি আছে। আর এখানে বসে আপনারা মানে শান্ত পরিবেশে একটা বেশ ভালো টাইমও কাটাতে পারেন। হচ্ছে নবগ্রহ আছে, এটা দেখতে পাচ্ছেন রঙ্কিনী মায়ের বিগ্রহ এটা, ঠিক আছে। এখানে আরো অনেকটা বড় এরিয়া, খুব শান্তশিষ্ট এরিয়া। দেখুন এটা হচ্ছে ওভারঅল এরিয়া। এটার টাইমিংটা খোলা থাকার বলে দিচ্ছি যে রাত্রি 9টা পর্যন্ত থাকে, আর সকালে 5:30 থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে।
এই রঙ্কনী দেবীর মন্দির ঘোরার পরেই আমরা এখানের জনপ্রিয় লিঙ্ক রোডে এসেছি। এখানে অনেক মানুষজন রাত্রিবেলায় হাঁটা চলা করে ওয়ান ওয়ে রাস্তার মাঝখানটা পুরো হাঁটা চলার জন্য কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখুন। আপনারা বাইক করে এলে এটাই বেশ মজা, নিজের মতো করে ঘুরতে পারবেন। তারপর রাত্রিতেই এখানের বিখ্যাত চানাচুরের দোকান ফকিরা চানাচুরের দোকানে গেলাম এবং সেখান থেকে চানাচুরের মিক্সচার খেলাম। উফ, সেরা খেতে, বিশ্বাস করুন আমি এরকম কোথাও খাইনি, পুরো কলকাতা ঘুরেছি এরকম খাইনি। শুধু তাই না, এখান থেকে আপনারা চাইলে কিন্তু নিয়েও যেতেও পারেন। এই দেখতে পাচ্ছেন দাম আর এই কালেকশন আছে। তারপর দিন আমাদের সেকেন্ড ডে শুরু হলো। আমরা আজ ফার্স্টে যাব ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে। সকাল সকাল ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে এসে পরে ফার্স্ট চেকিং পয়েন্টে দেখলাম এখন বাইক রাইড করে প্রবেশ করতে দিচ্ছে না। এখানে এখন বাইক রাইড করতে দিচ্ছে না, তাই অবশ্যই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন যারা ভাবছেন বাইক নিয়ে এখানে আসবেন। হয় এখানে জঙ্গল সাফারির গাড়ি বুক করতে হবে আপনাকে, না হলে চার চাকা গাড়ি বুক করে পরে যেতে হবে। আর এই সেই রেট চার্টটা দেখে নিন, 10 টাকা এন্ট্রি ফ্রি এখানের, আর স্টুডেন্টদের জন্য মাত্র 2 টাকা। আর ট্রেকিং যদি আপনি করতে চান তাহলে 50 টাকা, বাস ও ট্রাক নিয়ে এলে 800 টাকা, প্রাইভেট গাড়ি বা এই ট্যাক্সি করে গেলে আপনার 600 টাকা লাগবে। এখানে কিন্তু এইটা দিতে হবে। আর অটোতে গেলে পরে 350 টাকা। তবে এখানে এলে আপনি এই হাতিটাকে সবসময় দেখতে পাবেন, যাতে আপনি ওয়াইল্ড লাইফের ফিলটা পান। কিন্তু যাই হোক, সেটা ভিডিওতে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তবে আপনারা এখানে এসে থাকতে চাইলে রিসোর্ট আছে দুটো, সেগুলোতে থাকলে সত্যি আপনি মজা পাবেন। চারিদিকে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে পাহাড়ের কোলে আপনি থাকতে পারবেন। এখানে রিসোর্টগুলোতে যদি আপনারা পারেন অবশ্যই থাকবেন।
তো শেষমেশে আমরা গাড়ি করে একদম উপরে উঠে পড়ে সিঁড়ি বেয়ে পরে একদম উপরে চলে এসেছি। আর এখানে এসে পরে দেখতে পাচ্ছেন এখানে যে শিবের বিগ্রহ আছে, যেটা অনেক পুরনো এবং অনেক প্রাচীন। শুধু তাই না, আর একটু এদিক ওদিক গিয়ে পরে আমরা দেখলাম এই হনুমানজিরও একটা মন্দির আছে। এই দুটো মন্দিরই কিন্তু এখানে একদম টপে আছে। আর এখান থেকে যে ভিউটা না, এই ভিউটার জন্যই মানুষজন এত দূর আসে, এত খরচা করে। একদম পাখির চোখের ভিউ, একদম টপ ভিউ, পুরো জামশেদপুর শহরের, পুরো টাটানগর শহরের ভিউ এটা। এটাই হচ্ছে আছে, আর সেরকম কিচ্ছু না। মানে আপনি যে বন্য প্রাণী দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, এসব কোথাও কোনো কিচ্ছু নেই। এর থেকে আপনারা যদি এখানে জুলজিক্যাল পার্কে যান তাহলে কিন্তু হাতি, সিংহ, বাঘ সমস্ত কিছুই দেখতে পাবেন। সেখানেও যদি আমরা যাব, তবে আপনারা যদি এখানে রিসোর্টগুলোতে থাকেন সেখানে থেকে কিন্তু মজা পাবেন। যাই হোক, আমার তো ভালো লাগলো না। এবার আমরা যাব সোজা tata steel zoological park, যেটা অনেকটা আলিপুর জুয়ের মতো কলকাতায় আছে। তো তবে দেখবো আমরা এখানে কলকাতার থেকে এটা কতটা ভালো এবং কতটা ডিফারেন্ট এবং এখানে কি কি আছে না আছে। এই জুলজিক্যাল পার্কটা নাকি অনেক বড়।
এখানে না মানে ফ্রন্টের যে গেটটা সেটা খুবই সুন্দর, জাস্ট দেখুন। কাকা এন্ট্রি কোন পথে? এই পথে ইধার ही তো এন্ট্রি হ্যাঁ। ও উস তরফ আচ্ছা, এই বাইক কথা।
ये बाइक का है।
এই সাইডে জাস্ট দেখুন দুটো হাতি কত সুন্দর লাগছে না।
তো চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে দেখতে পাচ্ছেন 50 টাকা করে এখানে এন্ট্রি ফি, আর যদি বাচ্চা হয় তাহলে 30 টাকা করে, আর বাকিও কিন্তু দেখে নিন। এই হচ্ছে অনলাইন টিকিট বুকিং কাউন্টার। তবে এখন টাইমিংয়ের কিছু চেঞ্জ হয়েছে দেখে নিন। এই জু খোলার টাইমটা দেখুন সকাল 9টা থেকে বিকেল 4:30 অবধি।
ये छोटा कैमरा के भी 100 लगेगा, तो टोटल कितना लगेगा?
हाँ जी, एक जन और एक कैमरा 150 रुपया।
हाँ, 150 रुपया लगेगा। Thank. তো বন্ধুরা ফাইনাল দেখতে পাচ্ছেন 150 টাকার আমি টিকিট কেটে নিয়েছি, ক্যামেরার জন্য 100 টাকা আর এখানে 50 টাকা। তো এই হচ্ছে এন্ট্রি গেট। তো চলুন ঢোকা যাক, প্রবেশ করা যাক। এখানে দেখুন গাড়িও পাওয়া যায় 50 টাকা পার পার্সন, ঠিক আছে। 8 জন রিজার্ভে 400 টাকা, 7 জন হলে 350 টাকা। 40 মিনিটের মধ্যে পুরো কভার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা আবার রেটও লেখা আছে, বুকিং 7% 350, পার পার্সন 50, এটার বুকিং 8% 400, পার পার্সন 50। এই গাড়িগুলো এখান থেকে আপনারা বুক করতে পারেন এবং পুরোটা ঘুরতে পারেন। আপনার যদি হাতে টাইম একদমই কম থাকে তাহলে এগুলো বুক করতে পারেন, নাহলে আমার মতে তো একদম হেঁটে হেঁটে ঘোরাটাই ভালো, আপনারা নিজের মতোভাবে ঘুরতে পারবেন। সামনে আছে গাইড বোর্ড। প্রবেশ করেই দেখুন খুব সুন্দর একটা ভিউ। এখানের এই যে ভিউটা ইন দেখতে পাচ্ছেন লেফট সাইডে, প্রবেশ করে বাঁ দিকে যেতে হবে। আর এই যে ভিউটা, ও মাই গড, কি সুন্দর লাগছে দেখুন। জাস্ট দুটো ঝর্ণা, ঠিক আছে, দুটো ঝর্ণাই কিন্তু সেরা লাগছে। এটা যদি ওভারঅল টোটাল ভিউটা পাওয়া যেত খুব সুন্দর লাগতো। এখানে কোনো গেট নেই, সেই জন্য দাঁড়ানোর জায়গা নেই। তো দেখতে পাচ্ছেন প্রবেশ করে এরকম একটা বড় গাছ দাঁড় করানো আছে। আমার মনে হয় এটা গাছ ছিল, তারপরে এটাকে এরকম শেপ দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে অনেকেই গ্রুপে আসে, ঠিক আছে, গ্রুপে আসার মজাটাই আলাদা। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পরপর স্টার্ট হয়েছে, ঠিক আছে, বিভিন্ন জন্তু জানোয়ারদেরকে আপনারা দেখতে পাবেন। তো চলুন এখানে কি আছে দেখা যাক। তো দেখুন এই যে কুমিরগুলো শুয়ে আছে, ঠিক আছে, মানে এমনভাবে মনে হচ্ছে যেন এগুলো এরকম মানে ডুপ্লিকেট ফলস আছে, কিন্তু না, কত সুন্দর আপনার মানে রোদ পাওয়াচ্ছে দেখুন। একটা দুটো তিনটে চারটে, একটা বড় আর তিনটে এরকম মানে ছোট লেদ খাচ্ছে। দেখুন এগুলো কিন্তু অরিজিনাল না, ওই ওপরে ওপরে রয়েছে, এগুলো অরিজিনাল না, এগুলো মনে হয় সিমেন্টের বানানো আছে। তো দেখুন এই রাস্তাটাতে যখন আপনারা চলবেন না খুবই সুন্দর লাগবে, এত সুন্দর ছাওয়া, তারপর আস্তে আস্তে রোদের আনাগোনা না, ভীষণই সুন্দর দেখতে লাগে। তো গাইজ ফাইনালি আজকে আমরা দেখবো আলিপুর জু, আমরা দেখেছি কলকাতা, ঠিক আছে, আমার চ্যানেলে ভিডিও আছে। আর আজকের এই টাটা স্টিলের জুলজিক্যাল পার্ক, ঠিক আছে, কোনটা বেটার আমি দেখবো, এটা পুরোটা ঘুরবো, যতটা টাইম লাগে লাগুক, কারণ ঘুরতে এসেছি যখন টাইম নিয়েই এসেছি।
তো দেখা যাক, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আপনারা, তাহলে ওভারঅল ডিটেলস ইনফরমেশন পাবেন। আর পার্ট ওয়ানের যে এই যে টাটানগর ভ্রমণের পার্ট ওয়ানের ভিডিও অলরেডি আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন এর আগের ভিডিওটা, সেটা আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং comment বক্সে দুটো জায়গাতেই দিয়ে রাখছি। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এখানে এসে দুটো রাস্তা দুদিকে চলে গেছে, ঠিক আছে। এখানে কোনো পারফেক্ট গাইড বোর্ড নেই, কোন দিকে গেলে কি পাবেন না পাবেন। তো এদিকে বেশি দূর যাওয়ার নেই, এখানেই সামনে দেখতে পাচ্ছেন কি ক্রস এরিয়া আছে।
তো বন্ধুরা, ফাইনালি ফেক ক্রোকোডাইল দেখার পরে আমরা ফাইনালি দেখতে পেয়েছি যে হিরণকে, অর্থাৎ আমাদের সাদা হরিণ আমরা দেখতে পাচ্ছি এখানে ঘাস খাচ্ছে, চড়ে বেড়াচ্ছে। এই জায়গাটা অনেকটা বড় এরিয়া জুড়ে আছে, প্রচুর হরিণ এখানে আছে, হরিণ ছাড়া আছে। প্রথমেই এই হরিণগুলো কিন্তু বেশ অন্য প্রজাতির, আবার দেখুন।
আমরা ফাইনালি চলে এসেছি, ভালুক দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের ভালুক আছে, 4 রকমের এখানে দেখা যাবে। তো দেখুন এই জায়গাতে আছে ভালুক, এই তো ভালুক,
একটাই বড় ভালুক ছিল যেটা খাঁচার মধ্যে বন্দি করা ছিল, আর একটা ভালুক, এই ভালুকটা কি আপনারা এলে দেখতে পাবেন, একটাই আছে আপাতত ছাড়া থাকে, মানে দেখার জন্য এই এদিক ওদিক চড়ে বেড়ায় আর মানে মানুষজনদেরকে মনোরঞ্জন করে, আর কোনো কিচ্ছু নেই। এই একটা ভালুকই আছে, তবে আপনি একদম কাছ থেকে দেখতে পাবেন, আপনার একদম সামনে চলে আসবে।
ভালুক দেখিয়ে দেখুন এখানে ছোটখাটো একটা রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাওয়া দাওয়াও করতে পারেন। তো চলুন, এখানে সিংহ দেখার জায়গা সেরকমই বানানো আছে। ওখানে একটা ছোট্ট ওই তো সিংহ রয়েছে, শুয়ে শুয়ে রোদ নিচ্ছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা সিংহের দেখা পেয়ে গেছি, একটা শের একটা শেরনি দুজনেই আছে, একজন রোদ নিচ্ছে আর একজন পাহারা দিচ্ছে আর একজনকে অনেক দূরে, যদিও অনেক দূরে আছে এনারা, কিন্তু এনাদেরকে ভালোভাবে দেখাও যাচ্ছে না ক্লিয়ারলি, তবে অনেক বয়স্ক এবং অনেক বুড়ো বুড়ো লাগছে।
দেখুন এখানে দেখুন স্কুলের বাচ্চা ছেলেরা কত সুন্দর খেলছে। দেখুন দেখুন এখানে কিন্তু সিংহের পাশেই দেখতে পাচ্ছেন এখানে বাঘ দেখার জায়গা আছে, জল আছে একটা, কিন্তু বাঘের তো কোনো দেখা পাওয়া যাচ্ছে না। ওই দেখুন দেখতে পাচ্ছেন দূরে দুটো বাঘ শুয়ে আছে। তো আপনাদেরকে ভালো করে জুম করে দেখাই, দেখুন কত সুন্দর রোদ পোহাচ্ছে দেখুন ওনারা। এই সাইড থেকে একটু কাছে দেখতে পাবেন, এগুলো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার নাকি। আরে ভাই তাকালে হবে, এদিকে আয়না। একটা সময় এসেছি, সবাই এখন ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে। এই শীতকালে হালকা রোদ উঠেছে, সবাই রোদ নিচ্ছে। এখানে দেখুন দেখতে দেখতে আমরা বাঁদরের জায়গাতে চলে এসেছি। এখানে বাঁদরগুলোও কত সুন্দর রোদ নিচ্ছে, বাঁদরগুলো সামনে আছে তাই। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখছে এরা। তো চলুন এই সাইডে আরো অনেক কিছু আছে দেখা যায়। এসব খানা হ্যাঁ ইন লোগোं কা। এখানে সব চিড়িয়া হ্যাঁ, পাখি টাখি এখানে দেখতে পাবেন। এই চারিদিকে কিন্তু জঙ্গল দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো খুব সাবধানে যেতে হবে, একা একা গেলে আর একটু সন্ধে হয়ে গেলে তো রীতিমতো ভয় পাবেন। চারিদিকে কি জঙ্গল, বাপরে বাপ। ও এদিকে টয়লেট আছে। তো বন্ধুরা দেখুন কত এইগুলো সব আগেকার দিনে রেডি ছিল, এগুলো ওই পথে যাওয়া যেত, মানে বেশ রোমাঞ্চকর ব্যাপার স্যাপার ছিল। এখন অনেক দিন হয়ে গেছে, এখন অনেক কিছু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো এত গভীর এবং ঘন না, আপনার ভয় পেয়ে যাবে এই দিকটাতে একা এলে। জাস্ট আপনি দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম নদীর মতো, আর্টিফিশিয়ালি নদীর মতো করা ছিল, ওই সাইডে ব্রিজ ছিল। এখানে দেখুন অ্যাকোয়ারিয়ামে মাছ রাখা আছে, তাও অনেকটা দূর থেকে দেখতে হচ্ছে, বেকার এটা। এখানে দেখুন কিছু হয়তো ছিল, এখন পুরো ফাঁকা, কিচ্ছু নেই এখানে। তো দেখতে পাচ্ছেন ঘুরতে ঘুরতে আমরা এখানে চলে এসেছি। এইদিকে তো এখানে দেখতে পাচ্ছেন মুরগি, পায়রা এইসব আছে, ঠিক আছে, সেরকম কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা দেশি মুরগি রয়েছে, গোল্ডেন ফিশনেন্ট রয়েছে, এটা অন্য টাইপের, তাও দূরে দূরে আছে। এই
তো বন্ধুরা দেখুন, এরপর আমরা জলহস্তিকে দেখতে পেয়েছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন খাবার খেতে গেছে জলহস্তি। জলহস্তি জলে থাকার কথা, কিন্তু জলে কিন্তু জলহস্তিকে আমরা একবারও দেখতে পাইনি, সবসময় কিন্তু রোদ নিচ্ছে। এখানের সব জন্তু জানোয়ারগুলো কিন্তু একটু আলাদা রকমেরই ল্যাদখোর। বাপ রে বাপ, দেখতে পাচ্ছেন সামনে থেকে দেখলে সত্যি ভয় পেয়ে যাবে। তবে এই জুটা মানে মোটেই কলকাতার জুয়ের মধ্যে একদমই না। তবে বাচ্চাদের ক্ষেত্রে এটা ভালো, একটু বেশ, মানে এখানে কিছু না থাকার থেকে কিছু না দেখার থেকে কিছু দেখা ভালো, সেই হিসাবে কিন্তু এটা ভালো।
এদিকে দেখতে পাচ্ছেন পাখি আছে অনেক রকমের, পাখির আওয়াজ পাচ্ছে, ও শুধুমাত্র এটাতেই আছে পাখি। আরে বাহ, খুব সুন্দর সুন্দর পাখি তো। এখানে দেখতে পাচ্ছেন 4 সিটারের যে গাড়িগুলো করেই আপনারা কিন্তু ঘুরতে পারবেন, তাহলে অনেক ইজি হবে, আর কিছুই না। তবে হেঁটে হেঁটে ঘোরাটাই আমার মনে হয় বেস্ট। এখানেও দেখতে পাচ্ছেন অনেক রকমের পাখি আছে, ঠিক আছে। এখানে ওই যে দেখতে পাচ্ছেন, ওরে বাপরে, আরে বাপরে, পিছনটা জাস্ট দেখুন, আরে ভাই সব, ওই কি করছিস? এখানেও দেখুন এরকম পাখি রয়েছে খালি, ঠিক আছে, পাখির বিভিন্ন খাঁচা করা রয়েছে, আর সেরকম কিছুই নেই, ঠিক আছে। এই সাইডগুলোতেও দেখুন সেরকম কিছু নেই। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন জু হসপিটাল, মানে পশু পাখিদের আর যদি কোনো কিছু হয় তার হসপিটাল আছে এখানে আলাদাভাবে, মানে ইনস্ট্যান্ট চিকিৎসা হবে। এখানে দেখতে পাচ্ছেন হায়না আছে, ঠিক আছে, হায়নাগুলো ওই খাঁচার ভেতরে আছে দেখতে পাচ্ছি।
গাটা দেখ,
এখানে দেখতে পাচ্ছেন লিওপার্ড আছে, চিতাবাঘ আছে, কিন্তু এখানে দেখাচ্ছে না। তেরি
अरे हम वीडियो ही नहीं बनाए रे।
হ্যাঁ, ওই গলতি কিয়া।
साला हम डर गया, भाग गया उधर।
দেখুন ওই যে চিতাবাঘটা দেখছেন, ওটা একদম এই খাঁচার গা বরাবর একদম দেয়ালের কোলে শুয়েছিল। তারপর একজন ঢিল মেরেছে দেখার জন্য, ঠিক আছে, এমন সঙ্গে সঙ্গে অ্যাটাক করেছে না কি বলবো, মানে সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন খেয়ে নেবে। প্রত্যেকটা মানুষ এখানের ভয় পেয়ে গেছে। তবে তখন কারোরই ফোন অন করা ছিল না, তাই ভিডিওটা করা হয়নি। দেখলেন তো দৌড়ে দৌড়ে গেল। এখানে টোটাল 4টে আছে, তার মধ্যে দুটোকে ছাড়া আছে আর দুটো খাঁচার মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর চেহারা, মানে এই লাস্ট প্রান্তে এই দুটো আছে, এই দুটো দেখে একটু আপনার ভালো লাগবে।
আরে ইয়ার ঘুষ গিয়া। তো দেখুন যে পথে এসেছিলাম আমরা ওই পথে এবার ঘুরে যেতে হবে। মোটামুটি আপনাদের পায়ে হেঁটে ঘুরলে 1 ঘন্টা লাগবে, গাড়িতে ওই মোটামুটি ওরকমই টাইম লাগবে, ঠিক আছে। গাড়িতে আসবেন, দাঁড়াবেন, দেখবেন। তো এখন পুরো চারিদিকটা আবার রিনোভেট হচ্ছে, তারপর এক জায়গা থেকে আরেক জায়গাতে যেতে পারবেন। আবার আমরা যে পথে এসেছি ওই পথে যেতে হবে, সেই গেটে বেরোতে হবে, তারপর আবার ওই পথে ঘুরে ঘুরে পরে আবার যে মেন যে পার্কে ওই পার্কে যেতে পারবো। এখানে দেখুন দুটো জেব্রা রয়েছে, ঠিক আছে। দুটো জেব্রাই কিন্তু বড় বড়, বড় না ছোট, মানে কলকাতায় যে ছিল তারপরে মানে কিচ্ছুই নয়, ঠিক আছে। এখানে পুরো ফাঁকা ফাঁকা, কত ফাঁকা। যদিও কলকাতার মতো এটা নয়, কলকাতাটা মাচ বেটার এটার থেকে। দেখতে পাচ্ছেন এই এরিয়াটাতে ভালুক রয়েছে 3-4টে, চলুন দেখা যাক।
এটাই হচ্ছে ভালুকদের এরিয়া, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে বড় ভালুক আছে, এটাতে ছোট ভালুক আছে, মানে মিডিয়াম, আর একদম ছোটটা ঘরের ভিতর আছে, ওটাই হচ্ছে ওনাদের ঘর। ওখান থেকে এই যে একটা জল রয়েছে, জল পার করে পরে ব্রিজের মতো করা আছে, আর এই এরিয়াটাতে এনারা থাকে। কিন্তু অনেকগুলো আছে কিন্তু ভালুক, তবে সামনাসামনি এতটাও দেখা যাচ্ছে না এটা। তো দেখুন এই ওভারঅল এই কিছুই আছে। এরপর চলুন আবার আমরা অন্যদিকে যাব, আর কি কি আছে না আছে দেখা যাক। তো দেখুন আমরা যে পথে এসেছিলাম সেই পথে আবার ব্যাক করছি।
এখানে দেখতে পাচ্ছেন বাটারফ্লাই জোন আছে, এখানে প্রজাপতি দেখতে পাবেন, তবে এটা এখনো পর্যন্ত ওপেন হয়নি। এই এরিয়াটার মধ্যে পুরোটা দেখতে পাবেন।
বাটারফ্লাই জোনের পর আমরা দেখতে পাচ্ছেন এখানে এসেছি, এখানে ময়ূর আছে কয়েকটা, ঠিক আছে। তবে এখন ময়ূরের পালক ঝরে গেছে, পেখম নেই বলতে গেলেই চলে, দেখতে পাচ্ছেন সেরকম বেশি ময়ূরও নেই। তারপর এই সাইডে আরেকটা জেব্রা সেন্টার আছে, এখানেও ছোট ছোট কয়েকটা জেব্রা আছে, দুটোই আছে এখানে দেখলাম। আর এখানে হরিণ রয়েছে, এগুলো হচ্ছে অন্য টাইপের হরিণ। আমরা প্রথমে যে হরিণগুলো দেখলাম সেই টাইপের হরিণ কিন্তু এগুলো না, দেখুন এগুলো অন্য টাইপের হরিণ। ঠিক তারপরে দেখুন এখানে আরেক ধরনের পাখি রয়েছে, এই পাখিটাও বেশ বড় সড়ো আছে, দু তিনটে আছে, খুব বেশি এখানে কোনো জিনিসটাই নেই কিন্তু। এরপর দেখুন আরেক টাইপের আমরা হরিণ দেখলাম, এই হরিণটা দেখুন এটা আবার অন্যরকম। তবে এখানে হরিণ অনেক রকমের আছে, অনেক রকমের আছে। আর কত কত পায়রা দেখছেন, মানে এই পুরো নেচারের মধ্যে না একটা আলাদা আওয়াজ পাবেন, একটা আলাদা শান্তির অনুভূতি পাবেন, সত্যি বলছি। মানে এই পুরো পরিবেশটাই কিন্তু আলাদা একটা, মানে আপনাকে শান্তির ছোঁয়া দেবে, এটুকু আমি আপনাকে শিওর বলতে পারি।
তো গাইজ ফাইনালি যে পথে ঢুকেছিলাম সেই পথে বেরিয়ে গেলাম। তো মোটামুটি আপনাদের 1 ঘন্টা 20-30 মিনিটের মধ্যে হয়ে যাবে। এরপর আমরা যাবো জুবলি পার্ক। জুবলি পার্কে ভেতরের রাস্তা বন্ধ আছে বললাম, তো আবার ঘুরে ঘুরে বেরিয়ে পরে লেফট সাইডে ঘুরে ঘুরে যেতে হবে। বাইরেটাতে জাস্ট ভিড় দেখুন, এখন বাজে দুপুর 1টা, কত মানুষের সমাগম দেখুন। এখানে দেখুন মোটামুটি আইসক্রিমের দোকান, মুড়ির দোকান আছে, স্ন্যাক্সের দোকান আছে। তো গাইজ দেখুন, এখান থেকে যদি আপনারা সোজা যান তাহলে জুবলি পার্ক যেতে পারবেন। এরকম গভীর জঙ্গলের মানে দু সাইডে এরকম বড় বড় বাউন্ডারি, তার মাঝখান দিয়ে হেঁটে যেতে হবে, ঠিক আছে? তো মানে ভয় পাওয়ার কিছু নেই, খুবই সুন্দর একটা অনুভূতি হবে আপনার, খুবই সুন্দর একটা জায়গা দেখুন, এ শান্ত শিষ্ট নিরিবিলি, কোনো আওয়াজ পাচ্ছেন। তো চলুন এরপর আমরা ক্রাউডেড এরিয়াতে যাচ্ছি, তো সেখানের অবস্থাটা দেখবেন। দেখুন এটা মেনলি হচ্ছে একদম নিরিবিলি শান্ত প্রেম করার জায়গা, খুব ভালোভাবে, ঠিক আছে, মানে কাইন্ড অফ ভিক্টোরিয়া টাইপের বদ্বীপের দ্বীপের মতো দেখতে পাচ্ছেন, আইল্যান্ডের মতো দেখতে পাচ্ছেন। ওটাকে জয়ন্তী সরোবর বলা হয়, ওখানে যাওয়া যায়। এখন যদিও সব বন্ধ হয়ে গেছে, এখন যাওয়া যায় না।
এটা হচ্ছে জুবলি পার্কের অপোজিট দিকে। এখানে লেজার শো হয়, যেটা সন্ধ্যে 6টা থেকে হয়, জয়ন্তী সরোবর বললাম। আর আমরা জু থেকে, আর এখানে হর্টিকালচার সার্ভিস আছে।
এই হচ্ছে রাস্তার ধারে পার্কিং। তো পাচ্ছেন ফাইনালি জুবলি পার্ক চলে এসেছি। এটা অনেক বড় একটা গ্রাউন্ড, ঠিক আছে। মেনলি এখানে বসে আড্ডা মারারই জায়গায় কয়েকটা স্ট্যাচু টাইপের করা আছে। কত কত মানুষের ভিড় জাস্ট দেখুন, মানে কি বলবো, হাজার হাজার মানুষের ভিড় এই জায়গাটাতে থাকে।
এই জুবলি পার্ক হচ্ছে ওপেন এরিয়া, এখানে আসার কোনো এন্ট্রি ফি না, যে কোনো সময় আসতে পারেন আপনারা একদম রাত্রি পর্যন্ত। আর এই যে স্ট্যাচুগুলো না, এগুলো কিন্তু রাত্রিবেলাতে দেখতে হেভি লাগে। প্রত্যেকটাতে কিন্তু লাইটিং শো হয়, এখানে লেজার শো আছে, আর এখানে ওয়াটার শো আছে, যেটা আমি আপনাদেরকে রাত্রে ওয়েট করে পরে দেখাবো কেমন হয়। চারিদিকটা দেখতে পাচ্ছেন, মানে অনেক বড় একটা এরিয়া, অনেক কয়েক একর জায়গা জুড়ে এটা।
দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা এরিয়া, কেউ জঙ্গলের মাঝখানে, মানে সবাই মেনলি পিকনিক করার জন্য মোটামুটি এসছে, কেউ খেলাধুলা করার জন্য এসছে, মানে চারিদিকে অনেক।
বিভিন্ন মানুষজন এখানে আসে এবং সারা দিন কাটায়, পিকনিক করে ঘুরে বেড়ায়।
এখানে দেখতে পাচ্ছেন সোলার ট্রি রয়েছে কতগুলো, ঠিক আছে। এই সোলার ট্রির মাধ্যমেই কিন্তু সমস্ত রাতের বেলায় যে মেন জায়গা, মেন চমক, সেটা এই সোলার ট্রির মাধ্যমে চার্জ হয়েই চলে। কি সুন্দর জাস্ট লাগছে দেখুন এইদিকের ভিউটা, ও my goodness. শুধু তাই না, এই দিকেরটা অনেক বড়, অনেক মানুষজন খেলাধুলা করছে। এটা হচ্ছে দেখুন আর একটা দিক, ঠিক আছে, ফর্টিস হসপিটালের সামনের গেট। এই পথে আপনারা ঢুকতে পারেন। এখানেও ছোটোখাটো খাবারের দোকান আছে। এদিকটা এতটা ভিড় নেই যদিও।
এই জুবলি পার্ক কিন্তু অনেক বড়, এখানেই কিন্তু লেজার শোটা হয় রাত্রিবেলায়।
এটা দেখতে পাচ্ছেন ওভারঅল এরিয়া এই সাইডে।
আরও কয়েকটা স্ট্যাচু আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখালাম না। এই এরিয়াটা জাস্ট কত সুন্দর দেখতে লাগছে, তবে রাত্রিবেলাতে কীরকম হয় জাস্ট এবার দেখুন এবং কত সুন্দর লাগে। আমার তো মনে হয় আর কোথাও আমি এত বড় লেজার শো লাইটের যে খেল এত সুন্দর আমি কোথাও দেখিনি এবং হেভি সুন্দর লাগে। এই দৃশ্যটার জন্যেই কিন্তু প্রত্যেক দিন রাতে এখানে ভিড় হয়। রাতে আসার মজাটাই আলাদা এখানে, কিন্তু যারা সকালে আসে তারা রাত্রি পর্যন্ত থাকে, সেই জন্য এই জায়গাটা এত জাঁকজমক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম যে লেজার শো বা আপনি ওয়াটার শো কি আগে কখনো দেখেছেন? যদি দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। মানে এত সুন্দর আমি দেখিনি, কখনো দেখিনি, তাও আবার ফ্রিতে। দেখতে পাচ্ছেন জলের যে রং বেরঙের রঙের যে খেলা জলের মাধ্যমে, এটা হয়তো ফ্রিতে এই টাটানগরেই একমাত্র হয় আমার জানাশোনা। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে।